যে সিংহ গর্জন করতে ভুলে গিয়েছিল। জঙ্গলের মাঝে এক দুর্দান্ত সিংহ থাকত, যার নাম ছিল লিও। তার গর্জন এতটাই শক্তিশালী ছিল যে সেটি দূর দূরান্ত পর্যন্ত শোনা যেত। তার গর্জনের আওয়াজে পুরো জঙ্গল কেঁপে উঠত আর সমস্ত প্রাণী তার প্রতি শ্রদ্ধা প্রদর্শন করত। লিওর গর্জন ছিল তার শক্তি ও ক্ষমতার প্রতীক। একদিন সকালে লিও জেগে উঠল এবং কিছুটা অদ্ভুত বোধ করতে লাগল। সে হাই তুলল, শরীর প্রসারিত করল এবং তার স্বাভাবিক শক্তিশালী গর্জন দেওয়ার চেষ্টা করল। কিন্তু তার অবাক হওয়ার আর শেষ রইল না যখন সে দেখল যে কোনো আওয়াজই বেরোল না। সে আবার চেষ্টা করল, কিন্তু তাও কোনো শব্দ বেরোল না। এতে লিও খুবই চিন্তিত হয়ে পড়ল। সে তার বন্ধুদের কাছে সাহায্য চাইতে গেল। বানর বলল, তুমি একটু লাফালাফি করো, তাতে হয়তো তোমার গর্জন ফিরে আসবে। টিয়া পাখি বলল, তুমি গান গাওয়ার চেষ্টা করো, তাতে তোমার গলা খুলে যাবে। হাতি বলল, তুমি তোমার সুর দিয়ে জোরে ফুঁ দাও, হয়তো তোমার গর্জন ফিরে আসবে। লিও এই সব পরামর্শ অনুসরণ করল, কিন্তু কোনো ফল হল না। হতাশ হয়ে লিও জঙ্গলের এক নিরিবিলি অংশে চলে গেল। সেখানে তার দেখা হলো এক বৃদ্ধ বুদ্ধিমান কাছিমের সঙ্গে। কাছিম হেসে বলল, হয়তো তুমি অনেক বেশি গর্জন করেছ, কিন্তু অন্যের কথা শোনোনি। কখনো কখনো যখন আমরা আমাদের গলা হারিয়ে ফেলি, তখন সেটি মানে আমরা আমাদের চারপাশের শব্দ শোনার প্রয়োজন আছে। লিও অবাক হয়ে বলল, কিন্তু আমি তো জঙ্গলের রাজা, সবাই আমার কথা শোনে। কাছিম মাথা নেড়ে বলল, সেটা ঠিক, কিন্তু একজন সত্যিকারের রাজার তার রাজ্যের কথাও শোনা উচিত। একথা শুনে লিও চুপচাপ বসে পড়ল এবং শোনার চেষ্টা করল। সে পাখিদের মিষ্টি কিচিরমিচির শুনল, পাতার মৃদু ঝিরঝির শব্দ শুনল এবং নদীর জলধারার কলকল শব্দ শুনল। সে বুঝতে পারল যে আগে সে কখনো এই শব্দগুলোর প্রতি মনোযোগ দেয়নি। যখন সে এই সব কিছু শুনল, তার ভিতরে এক অদ্ভুত শান্তি অনুভব করল। হঠাৎ কোনো চেষ্টা ছাড়াই লিও এক নরম কিন্তু গভীর গর্জন করল। এটি আগের মতো তীব্র ছিল না, কিন্তু এতে গভীরতা এবং উপলব্ধি ছিল। লিও শিখল যে প্রকৃত নেতৃত্ব শুধু কথা বলায় নয়, শোনায়ও নিহিত। শিক্ষা: কখনো কখনো সবচেয়ে শক্তিশালী আওয়াজ আসে শোনা থেকে, কথা বলার থেকে নয়।